বাসর ঘরে গেলে যে ভাই কিছু জিনিসপত্র লাগে, ধর ফুল লাগে, তারপর মালা লাগে, তারপর দুধ লয়ে যাওয়া লাগে, দুইজনে দুধ খায়া তারপরে বাসর করতে হয়।
লাগবো দুধ লাগবো, মালা লাগবো, গোলাপ লাগবো, ফুল লাগবো, মালা, গোলাপ, দুধ।
তোর নামে তো অনেক বিচার আছে, তুই বলে বালি বাড়ি বাড়ি যে কস জামাই লাগবো জামাই লাগবো জামাই লাগবো, তুই কি শুরু করছিস?
তো আপনি কন্যা, আপনি বাজ বাজ দেয়া কন্যা, বোত লাগবো বোত লাগবো কন্যা। বউ আমার লেগে অপেক্ষা করতেছে, বউয়ের লেগে দিন কিনতে দাইতে হইব দুধ, মালা, মালা, দুধ, দুধ কি জানি আর কইতিলাম তাতা।
তোর কি লাগবো আমি জানুম কেমনে?
তাইলে আপনি আমার তো ভুলাই দিলেন কথা দি কয়া, আমি কত কত করে মনে রাখতিলাম, ভুলাই তো দিলেন। সারাদিন খালি হইলে রাজনীতি রাজনীতি করতে থাকেন, মানুষে দালাইতে থাকেন, মানুষের তো কোনো উপকার করেন না, খালি হইলে মানুষের মাথা নষ্ট করেন। মিয়া আমার ভুলাই দিল। ফতু, এ ফতু, ফতু তুই কই গেলি ফতু? আহ, আমার বউ আমার লেগে অপেক্ষা করতেছে ফতু, তুই আমার লাইকে কই গেলি গা ফতু? আমি তো ভুলে গেছি তো। বউ, বউ কই আমার বউ? ফতু, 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 ফতু কই তুই? ফতু, ফতু, আহ, আমার বউ, বউ।
না না ওয়াসিফ, ফতু ভাই জিনিসটা ঠিক করে নাই। ফতু ভাই সবারই সবসময় ঝামেলায় ফেলায়, কি করা যায় কত?
কি আর করা যাবে, ফতু ভাইরা মাইর দেওয়া শুরু করি সবাই মিলা।
না না, বড় মানুষকে মারতে হয় না, আব্বা পিটাইবো। শোন সোলেমান, বাড়ি বাড়ি যায়া জামাই জামাই করস, তোর মানসি পিটায় না। চল আমরা যা ক্রিকেট আর ফুটবল খেলি গা, মন শান্তি লাগবে আর স্মার্ট হবে।
আমি মাথায় দমো বউ পাবো আমি।
হ্যাঁ, বউ পাবি।
তোর হাতত কে, তোর হাতত আমি তোর লাগে খেলবো না। আমি দামুগা না, আমি দামুগা, আমি দামুগা।
সুলাইমান, ওরা আর বলবো না, চল আমরা ফুটবল ক্রিকেট খেলি, তুই অনেক স্মার্ট হবে, আর আর বলবো না।
সোলেমান, সোলেমান, তুই তো আমাদের বন্ধু, তুই আমাদের ছেড়ে ফতুর কাছে গেছিস দেখে মানুষ তোরে পিটায়। আজকে থেকে ফতুর সাথে খেলবি না, আমাদের সাথে খেলবি।
ঠিক আছে।
হাতের নাম ভুলাই
হ্যাঁ হ্যাঁ, ক্রিকেট খেলার সময় মারতে হবে।
মারবি ডাইরেক্ট ধাক্কা ধাক্কা মাইরা। চল।
ঠিক আছে, তাইলে আমি তোকে লগে খেলতে দামো। হ্যাঁ, কিন্তু আমার একটা কাজ করতে হইব, আমার লেগা তোলো গান দিতে হইব তোগো।
কি স্লোগান?
তোলো গান তো হইলো বউতাই বউতাই তোলায় মানে বউতাই। হ্যালো, কি বলবা?
বউ চাই, বউ চাই, সোলায়মানের বউ চাই।
হ্যাঁ, বউতাই বউতাই তোলায় মানে বউতাই। চলো। বউতাই বউতাই তোলায় মানে বউতাই, বউতাই বউতাই তোলায় মানে বউতাই, বউতাই বউতাই তোলায় মানে বউতাই।
বউ চাই, বউ চাই, সোলায়মানের।